আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, যেটা বর্তমান সময়ে আমরা এটাকে গুনাই মনে করি না, এরকম একটা পরিস্থিতির উপর পৌঁছে গেছি, সেটা হচ্ছে সুদ। তো সুদ নিয়ে কি বলবো, সুদ নিয়ে যদি একদম সংক্ষেপে বলি তাহলে ঘন্টাকে ঘন্টা বলা লাগবে। একদম সংক্ষেপে যেটা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, সুদ করলে কি হয় আর সুদের পরিণতি কি, সেটাই বলবো ইনশাল্লাহ। তো সুদ এটা অবশ্যই হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, একদম হারাম। ব্যাংকে টাকা রেখে হোক আর কোনো মানুষের কাছে দেওয়া হোক, সুদ সুদ, ইন্টারেস্ট, মুনাফা আর কি লাভ যাই বলেন সুদ, ঠিক আছে। মনে করেন টাকা দিয়ে টাকা বাড়া দেওয়া, যেখানে যেই ব্যবসায় লসের কোনো সম্ভাবনা নাই, আপনি আমার কাছে টাকা দিয়েছেন, আমি পরবর্তীতে আপনাকে লাভ দেবো, অর্থাৎ আপনি এই লস খাই বা না খাই, আমার লস হোক, টাকা দিয়ে লাভ হই, লাভবান হই বা না হই, আপনাকে আমি কিন্তু লাভ্যাংশ দিতেই হবে। এটা হচ্ছে সুদ। এটা আপনি ব্যাংকে রাখেন আর কোনো মানুষের কাছে রাখেন, যেভাবে রাখেন সুদ। এখন সুদ দিলে কি হয় আর খেলে কি হয়, আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমি অর্থাৎ আল্লাহ তাআলা নিজেই বলতেছেন আমি সুদকে নিশ্চিহ্ন করে দেব, অর্থাৎ যে সুদ দেয় তার কোনো অস্তিত্ব থাকবে না। দেখেন আপনারা সমাজে তাকিয়ে দেখেন, যারা সুদ দেয়, যারা আগে সুদ দিয়েছিল তাদের কোনো অস্তিত্ব নেই, না আছে তাদের সমাজে কোনো মূল্যায়ন, কারো কাছে তাদের মূল্যায়ন নেই, সমাজে সবাই তাদেরকে নিকৃষ্ট চোখে দেখে। হ্যাঁ, অনেক সময় প্রয়োজনের কারণে তাদের কাছ থেকে টাকা আনার জন্য অনেকে অনেক ভালো ভালো দেখায়, কিন্তু গেলেই খারাপ পাবে বাবার কথা। তারপরে দেখবেন তারা লাভবান নয়, এখান থেকে যদি লাভ পায় আর এখানে দেখবেন মূলে লাভে সব কিছু মেরে দিয়ে ওর চলে গেছে, ওইখানে মামলা টামলা আরো কত কিছু, ওই দিক দিয়ে তার লস হচ্ছে, অর্থাৎ লস হবে, কারণ আল্লাহ তাআলার ওয়াদা তো সত্য হতে হবে। ইন্না ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আর যে আল্লাহ তাআলা বলছেন ওই যে কালামে বলা আছে ওই কালামের শুরুতেই এটা ডিক্লিয়ার দেওয়া আছে, যেটা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি গ্রন্থ যার মধ্যে ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। সেই কিতাবেই বলা আছে আল্লাহ তাআলা সুদুলিকে একদম নিশ্চিহ্ন করে দিবেন, নাম নিশানা তার থাকবে না। আর কি হবে, ওয়ুরবিস সাদাকাত, এবং সদাকাত যারা সদকা দান সদকা করে তাদের সম্পদ বাড়বে, অর্থাৎ ওয়ুরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সদকাকারীদেরকে সম্পদ বৃদ্ধি করে দিবেন, ঠিক আছে। আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করবেন এবং সদকা খয়রাতকে বৃদ্ধি করবেন। তো যাই হোক, এখন আসেন, আপনি বলতে পারেন না ঠিক আছে আমি কি করব, আমার কোনো চাকরি টুকরি কিছুই নেই, আমি তো খেতে হবে না, তাইলে আমি সুদে দিতেই হবে, আমার যাই হোক আর তাই হোক। তাইলে আপনি প্রস্তুত থাকেন। আল্লাহ তাআলা বলছেন অন্য আয়াতে ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তারা এসব কাজ বিরত, এসব কাজ পরিত্যাগ করতে না পারে, বিরত করতে না পারে, বিরত থাকতে না পারে, তাহলে কি হবে, ফাইল্লাম তাফআলু ফাআযানু, তারা তাহলে তারা প্রস্তুতি নেক, রেডি থাকুক, আপনি প্রস্তুতি নেন, রেডি হন। কিসের জন্য? ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, বিহারবিন যুদ্ধ করার জন্য, কার সাথে? মিনাল্লাহ, আল্লাহর সাথে, ওয়া রাসূলিহি এবং রাসূলের সাথে। অর্থাৎ আপনি সুদ দেন, সুদ খান, সুদের সাথে সংশ্লিষ্ট, কিন্তু আপনি বলতেছেন আপনার কোনো পথ নাই। হ্যাঁ, একমাত্র যারা মনে করেন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো কোথাও ঋণ পাচ্ছে না, মনে করেন তার বাবা হসপিটাল, মা হাসপাতাল, বা এমন সমস্যা, এখন তার ইমার্জেন্সি টাকার প্রয়োজনই প্রয়োজন, কিন্তু কোথাও সে কর্জ ঋণ পাচ্ছে না, এখন কি করতে হবে? এই অবস্থায় সে সুদ থেকে টাকা আনা তার জন্য জায়েজ আছে, কিন্তু সুদ দেওয়া জীবনেও জায়েজ নয়, কোনো অবস্থাতেও জায়েজ নয়, ঠিক আছে? তো মনে করেন এরকম পরিস্থিতিতে এখন যদি আপনি স্বাভাবিকভাবে সুদ খান, আপনি সুদ আনেন, আপনি ব্যবসা করবেন, সুদ থেকে টাকা আনতেছেন, এটা অবশ্যই হারাম, তাহলে আপনি প্রস্তুত থাকেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকেন। এখন আপনি নিজের একটু চিন্তা করে দেখেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে আপনি টিকতে পারবেন নাকি ইয়ামহাকুল্লাহু রিবা ইউরবি সাদাকাত, অর্থাৎ আপনার কোনো চিহ্নই থাকবে না। এই জন্য দেখবেন বেশিরভাগ ব্যবসায়ী সফল হয় না। অনেক সময় দেখা যায় ব্যবসা নতুন ব্যবসা করছে, সুদ থেকে টাকা আনে, পরবর্তীতে দেখা যায় ব্যবসায় লস আর লস, আর কোনো তাবিজ নেওয়া যে ব্যবসা উন্নতি হওয়ার জন্য তাবিজ কোনো কাজ হয় না, হওয়ার কথা না, কারণ আপনার ব্যবসায়ী সুদের উপর পরিচালিত ব্যবসা, এটা থেকে আপনি কখনো তো লাভবান হতে পারবেন না। এটা ধ্বংসের মূল। আল্লাহ তাআলা বলছেন ধ্বংস হবেন তো আপনি তো ধ্বংস হবেন। আপনি যদি লাভবান হয়ে যান তাহলে আল্লাহর কথার কি কোনো মূল্য থাকবে না? অবশ্যই আল্লাহ তাআলার কথা মূল্য আছে, সব কিছুর মূল্য আছে। আল্লাহ তাআলা ওয়াদার কোনো বল খিলাফি হয় না। সেজন্য এত কষ্ট করে হোক, কম ব্যবসা হোক, সুদ মুক্ত ব্যবসা করার চেষ্টা করবেন, ওই কম থেকে বেশি হবে। সদকা খয়রাত করবেন, কম থেকে বেশি করবেন, কম থেকে বেশি হবে আপনাদের সম্পদ, ঠিক আছে? বাহ্যিক দেখবেন সুদে অনেক লাভবান হয়ে যাচ্ছেন, কোনো অবস্থাতেই এটা হবেন না। এটা সমাজে ফিল্ডে আপনি নেমে দেখিয়েন যে যারা সুদের কারবারের সাথে জড়িত তারা লাভবান কতটুকু হয়েছে, আর যারা দান সদকা করে তারা লাভবান কতটুকু হয়েছে, এটা আপনি নিজে দেখলেই নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? শুধু নিজের হাতের দিকে যদি তাকান যে দেখা যাচ্ছে তো একশো টাকা আমার কাছে আছে, দশ টাকা দান করলে নব্বই টাকা হয়ে যাবে, আর যদি এক হাজার টাকা আমার কাছে থাকে আর আর এটা বাড়া দেয় ছয় মাসের জন্য, তাহলে আর দুইশো টাকা বারোশো টাকা আসবে। এটা শয়তান আমাকে আপনাকে এরকম কুমন্ত্রণা দেবে, দেখবেন যে এরকম তো লাভ লাভ দেখা যাচ্ছে, কিন্তু আপনার দৃষ্টি একটু মাঠে নামিয়ে দিয়েন যে দেখি মাঠে যারা সুদের সাথে সংশ্লিষ্ট, ওই যে কমেন্ট দেখে আমল করেন, ওইটা ওইরকম দেখিয়েন যে সুদ যারা করছে তারা কেমন লাভবান হয়েছে আর যারা দান সদকা করছে তারা কেমন লাভবান হয়েছে, ওইটা দেখিয়ে নিজের চোখে নিজে বিচার করতে পারবেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।